নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে কেতুর মহাদশা ও অন্তদশা। এই কেতুর মহাদশা অন্তদশা সাত বছর ধরে চলে। তা এই কেতুর মহাদশা অন্তদশার কথা শুনলে অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে কেতুর এই মহাদশা বা অন্তদশা শুরু হয়ে গেছে, তার মানে জীবনে নানা রকমের বিপর্যয় নেমে আসবে। একদমই এটা সম্পূর্ণ ভুল কথা। দেখুন, এই যে কেতুর যখন মহাদশা বা অন্তদশা চলে, সেটা সাধারণত জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটের উপরে ডিপেন্ড করে যে তাদের বাচ্চাটা কতটা স্ট্রং আছে, ঠিক আছে, এবং কেতু কোন হাউজে অবস্থান করে আছে তার উপরেই কিন্তু ভ্যারি করে যে মানুষের জীবনে শুভ ফল প্রদান করবে না অশুভ ফল প্রদান করবে। কেতুর মানে দশা চললেই যে যে মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। এটা হচ্ছে তার কেতু মানে কেতুর যখন এই দশাটা চলে তখন কেতু কোনভাবে কোন অবস্থানে কোন রাশিতে আছে, হ্যাঁ, বা কোন গ্রহের দৃষ্টিতে আছে তার উপরে ভ্যারি করে। তা আমি ভিডিওর পরপর আমি বিস্তারিত সব আলোচনা করব যে কেতুর এই মহাদশা অন্তদশা চলাকালীন মানুষের জীবনে কখন সমস্যা তৈরি করে দেয়, ঠিক আছে, মানে কেতু কোন অবস্থায় থাকলে এই কেতুর অন্তদশা চলাকালীন মানে মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেয়। আবার কেতু কোন অবস্থানে অবস্থান করলে কেতুর এই দশা চললেও মানুষের জীবনে সেরকম কোনো সমস্যা তৈরি করে না, বরঞ্চ তাদের জীবনে সাকসেস সাফল্যতা তৈরি করে দেয়, ঠিক আছে। তা আমি পরপর এই মানে তার পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো পরপর আলোচনা করব। তা প্রথমেই আমি মানে কেতুর কারকতায় আমি চলে আসি যে কেতু কেতু যে একটা শ্যাডো প্ল্যানেট, ছায়া গ্রহ, ঠিক আছে, এই গ্রহের কারকতাটা কি সেটাই আগে আলোচনা করে নিই। দেখুন, কেতু হচ্ছে মহাযোগী, আধ্যাত্মিক, মানে তিনার মধ্যে রয়েছে ত্যাগ, বৈরাগ্য, ঠিক আছে। এই এই জগতের মানে সব রকম ভোগ বাসনা থেকে সে নিজেকে একটু গুটিয়ে রাখতে পছন্দ করে। তার মধ্যে রয়েছে একটা ডিটাচমেন্ট, ঠিক আছে, গোপনীয়তা। কেতু কেতু হচ্ছে যে মানে মানুষের জীবনে মানে একটা মানে আইসোলেশন, হ্যাঁ, সেপারেশন, ডি অ্যাটাচমেন্ট, হ্যাঁ, ডিটাচমেন্ট, নিজের মধ্যে মানে গুটিয়ে যাওয়া, ঠিক আছে, এই এইগুলো হচ্ছে কেতুর কারকতা। হুম, আর কেতু সাধারণত একটা গোপনীয়তা জিনিস তার মধ্যে লক্ষ্য করা যায়। সে সব কিছুকে নিজের মানে আত্মচেতনার মধ্যে সে তার সেই তার স্বরূপকে, তার পারসেপশানকে সে নিজে মানে আড়াল করে রাখে। সেই কারণে এই যে কেতুর মধ্যে না একটা ইনটিউশন ক্ষমতা আছে, ঠিক আছে, মানে এর মধ্যে ভীষণ একটা কল্পনা প্রবণ শক্তি এদের মধ্যে মানে এর মধ্যে লক্ষ্য করতে পারা যায়। সেই কারণে কেতু মানে সে ভালো গবেষক, হুম, যোগী, আধ্যাত্মিক গুরু, তন্ত্র, জ্যোতিষী, গুপ্তবিদ্যা, ওয়াকাল সায়েন্স, এইগুলোর মধ্যে তার একটা মানে একটা ইন্টারেস্ট দেখতে পাওয়া যায়। সেই কারণে আমরা বলে থাকি যে কোনো জাতক জাতিকারা যদি কেতু দ্বারা পীড়িত হয়, সেই সব জাতক জাতিকারা মানে সব কিছু থেকে নিজেদেরকে একটা ডিটাচমেন্ট করে নেয়। হ্যাঁ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং তার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, মানে এই যে মেটাল ভোগ সুখ থেকে সে অনেকটাই মানে নিজেকে সরিয়ে নেয়, সে আধ্যাত্মিকতার পথে সে অবতীর্ণ হতে চায়। এইটাই হচ্ছে কেতুর কারকতা। তাই এবার আমরা চলে আসব যে কেতুর দশা চালা মানে চলাকালীন মানুষের জীবনে কি কি সমস্যা তৈরি করে বা কি কি ধরনের সাফল্যতা কেতু মানুষের জীবনে এনে দেয়, সেগুলোই আমি এবার বিস্তারিত আলোচনা করব। তা প্রথমেই আমি বলতে চাই যে কেতু মানে কখন মানুষের জীবনে শুভ ফল প্রদান করে থাকে সেটাই আগে বলি। যখন কেতুর উপরে রবি, বৃহস্পতি এবং চন্দ্রের দৃষ্টি থাকে তখন কিন্তু কেতু সে শুভ ফল প্রদান করে থাকে, মানে কেতুর মহাদশা অন্তর্দশা চলাকালীন। আবার দেখা যায় যে কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে যদি কেতু উচ্চস্থ থাকে, তা আমরা সাধারণত জানি ধনুরাশিতে কেতু উচ্চস্থ হয়, তার মানে যখন সে উচ্চ রাশিতে অবস্থান করে তখন তার সেই কারকতাটাকে সে ইউটিলাইজ করতে পারে, ঠিক আছে, তখন সেই কেতু শুভ ফল প্রদান করে। হ্যাঁ, আর এর পাশাপাশি আর একটা জিনিস দেখতে হবে যে কেতু যখন থার্ড হাউজে, সিক্সথ হাউজে, মানে কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে মানে লগ্নকে মানে এক ধরে যখন কেতু মানে থার্ড হাউজে, সিক্সথ হাউজে, নাইন্থ হাউজে অবস্থান করে, আবার দেখা যায় দশম হাউজে, একাদশ হাউজে, তার মানে দশম ভাব হচ্ছে কর্ম, একাদশ হচ্ছে তার আয়, তাই না? তার মানে সেই সব জাতক জাতিকাদের মানে কেরিয়ার, কর্মজীবন, তাদের সেভিংস, তাদের মানে আর্থিক শ্রীবৃদ্ধি, সেই সময় কিন্তু কেতু প্রচুর ডেভেলপ তৈরি করে দেয়। হ্যাঁ, এবং কেতু যখন উপযস্ত স্থানে অবস্থান করে, আবার যদি শুভ গ্রহের সঙ্গে অবস্থান করে, তখনও কিন্তু কেতুর এই মহাদশা অন্তর্দশা চলাকালীন কেতু কিন্তু মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা তৈরি করে দেয়, ঠিক আছে। সেই সময় কিন্তু এই যে কেতু কোনো জাতক জাতিকাদের জীবনে নেগেটিভ ভাইবস বা সমস্যা তৈরি কখনোই করে না, তখন তাদের জীবনে সাকসেস, সাফল্যতা এইগুলোই কিন্তু তৈরি করে দেয়। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। তা আমি আগে শুভ ফলটাই বলি। তা এই সব হাউজে বা এই সব রাশির যখন কেতুর উপরে দৃষ্টি থাকে, ঠিক আছে, তখন তো কেতু তখন খুব শুভ থাকে। যখন উচ্চ রাশিতে অবস্থান করে থাকে তখন এই সব জাতক জাতিকাদের আকস্মিক অর্থ প্রাপ্তি, ঠিক আছে, সুখ সমৃদ্ধি এইগুলো কিন্তু ঘটে। বিশেষ করে কর্মজীবনে তাদের আমূল পরিবর্তন করে দেয়। সেই সময় জাতক জাতিকারা মানে যারা হয়তো সেলফ প্রফেশনের মধ্যে আছে, যারা বিজনেস করছে, বিজনেসের ক্ষেত্রে প্রচুর সাফল্যতা আনে। সেই সময় জাতক জাতিকারা প্রচুর প্রপার্টি, অর্থ, ধন সম্পদের মালিক হতে পারে, স্থাবর ভূসম্পত্তি মানে সে ক্রয় করতে পারে, হ্যাঁ, প্রচুর প্রচুর সে মানে ব্যাংক ব্যালেন্স করতে পারে। সেই সময় জাতক জাতিকাদের ফিনান্সের জায়গাটি অনেকটা এনহ্যান্স করতে পারে, সেভিংসের জায়গাটি ভীষণ স্ট্রং হয়। হ্যাঁ, তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকাদের মধ্যে একটা কর্মের উদ্যম, একটা পরাক্রম শক্তি, তাদের কিছু মানে ভালো কিছু করার একটা মেন্টালিটি এইটা কিন্তু তৈরি করে দেয়। তাদের মধ্যে একটা মানে কনফিডেন্স লেভেলটা ভীষণ হাই হাই লেভেলের হয়ে যায়, ঠিক আছে। তাদের মধ্যে একটা মানে লড়াকু মেন্টালিটি লক্ষ্য করতে পারা যায় যে জীবনে মানে কোনো কিছু করতে হবে, জীবনের একটা সঠিক জায়গায় মানে জীবনকে নিয়ে যেতে হবে, মানে কর্মের দিকে এগিয়ে চলতে হবে। তার মধ্যে এই স্পৃহা, একটা উদ্যম, হ্যাঁ, একটা ইচ্ছা শক্তি তৈরি করে দেয়। তার কারণে সেই জাতক জাতিকারা জীবনে প্রচুর সাকসেস, সাফল্যতা পায় এবং সেই সময় জাতক জাতিকারা ভালো কর্মপ্রাপ্তি লাভ করে থাকে। সেই সময় দেখা যায় সেই জাতক মানে জাতিকারা যে কোনো কর্মের মানে দিকে তারা ভীষণ সাকসেস পায় এবং সেই সময় জাতক জাতিকাদের একটা মানে গুপ্তবিদ্যা, জ্যোতিষী, তন্ত্র, হ্যাঁ, অকাল সায়েন্স এইগুলোর প্রতি তাদের একটা ভালো একটা ইন্টারেস্টেড মানে ইন্টারেস্ট একটা তাদের মধ্যে তৈরি হয়, ইচ্ছাশক্তি তৈরি হয়। তাদের ওই বিষয়ের প্রতি ভীষণ একটা মানে আগ্রহ লক্ষ্য করতে পারা যায়। সেই সময় জাতক জাতিকারা একটা ঈশ্বর ভাবনা, ঈশ্বর প্রেম ভক্তির মধ্যে তারা নিজের মানে নিজেদেরকে অবতীর্ণ মানে করতে থাকে, মানে ঈশ্বর ধ্যান জ্ঞানের মধ্যে নিজেদেরকে সম্পূর্ণরূপে বিলীন করে দেয়। সেই সময় তাদের মধ্যে ঈশ্বর ধ্যান, ঈশ্বর জ্ঞান, হ্যাঁ, এইগুলো তাদের মধ্যে তৈরি হয়। তাছাড়া দেখা যায় মানে প্রশাসনিক বিভাগ অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে তারা ভীষণ সাকসেস পায়। তারপরে সেনা বিভাগ, ভালো লয়ার হতে পারে, হ্যাঁ, ভালো তান্ত্রিক সাধক হতে পারে বা ভালো আধ্যাত্মিক গুরু হতে পারে। এইগুলো কিন্তু সেই সময় জাতক জাতিকারা তাদের মনের মধ্যে এই এই সব পারসেপশান তাদের মধ্যে তৈরি হয়। তাছাড়া এই সময় জাতক জাতিকাদের মন মানসিকতাটা ভীষণ ভালো থাকে। সম্পর্কের জায়গাটিতে তাদের কোনো সমস্যা থাকে না। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলের সঙ্গে একটা ভালো কমিউনিকেশান, একটা ভালোবাসার হৃদ্রতার বন্ধন তৈরি হয়। পিতা মাতা, ভাই বোন সকলের সঙ্গে একটা সম্প্রীতির ভালোবাসার বন্ধন তৈরি হয়। সেই সময় জাতক জাতিকাদের মানে হেলথের জায়গাটি খুব স্ট্রং থাকে। তাদের শরীর স্বাস্থ্যে কোনো মানে মানে বড় ধরনের কোনো সমস্যা সেই সময় তৈরি হয় না। তাদের মধ্যে একটা লড়াকু মেন্টালিটি তৈরি হয় যে আমাদের জীবনে কোনো কিছু করতে হবে। তা তাছাড়া দেখা যায় পারিবারিক সাংসারিক জীবনে, হ্যাঁ, এবং দাম্পত্য জীবনে তাদের কোনো সমস্যা থাকে না। তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার মেলবন্ধন তৈরি হয়। দাম্পত্য জীবন খুব সুখের হয়। তা সেই সব জাতক জাতিকারা স্ত্রী, পুত্র, সন্তান, পিতা মাতা সকলকে নিয়ে তারা খুব সুখে শান্তিতে থাকে। সেই সময় রিলেশনের ক্ষেত্রে কোনো ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয় না। সেই সময় জাতক জাতিকারা মানে তাদের জীবনে সাকসেস, সাফল্যতা, মানে সেই সময় জাতক জাতিকাদেরকে মানে হিরো থেকে সরি মানে জিরো থেকে হিরো তৈরি করে দিতে পারে। মানে একটা জাতক জাতিকাদের মানে একটা লাইফ স্টাইল দেখা যাচ্ছে যে কোনো একটা জাতক জাতিকারা মানে সাধারণ লাইফ ডিল করছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের আকস্মিক একটা জীবন পরিবর্তন হয়ে যায়। মানে তাদের সেই স্ট্যাটাস লেভেলটা মানে প্রচণ্ড হাই লেভেলে মানে তারা বিলং করে থাকে। হুম, মানে আকস্মিকভাবে প্রচুর অর্থ, ধন সম্পদ এবং প্রচুর প্রচুর প্রপার্টির মালিক এরা হয়ে যায়। এদের তখন জীবনযাত্রা, লাইফ স্টাইলটা পুরো অন্য মাত্রায় তৈরি করে দেয়। ঠিক আছে, মানে জীবনটা জীবনটাকে তারা মানে একদম সুখ শান্তি সমৃদ্ধিতে তারা মানে সেই সুখের সাগরে তখন ভাসাতে পারে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে কেতুর দশা যখন মানে অন্তদশা যখন চলে, দশা অন্তদশা, সেই সময় যদি কেতু মানে মানে খুব স্ট্রং থাকে বা আগের যে হাউসগুলো বললাম সেই সব হাউজে থাকে বা রবি, বৃহস্পতি বা বুধের শুভ গ্রহের দৃষ্টি থাকে, সেই সময় কেতু কিন্তু মানে মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা প্রদান করে থাকে। এবার কেতু কখন মানুষের জীবনে নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়? মানে যখন কেতুর মহাদশা, অন্তদশা মানে চলাকালীন, যখন কেতু নেগেটিভ অবস্থায় থাকে তখনই তো কেতুর অন্তদশা বা মহাদশা যাই চলুক না কেন, তাই না, তখন মানুষের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। কখন সমস্যা তৈরি করে দেয়? যখন কেতু নিচ রাশিতে অবস্থান করে থাকে। তার মানে কেতুর নিচ রাশিটা কি? নিচ রাশিটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে যখন কেতু অবস্থান করে তখন কেতু নিচস্থ হয়ে যায়, তখন তার যে শুভ ফল সে কিন্তু তখন প্রদান করতে পারে না। হ্যাঁ, এবং কেতু যখন আবার মানে অষ্টম হাউজে অবস্থান করে তখন কিন্তু কেতু মানুষের জীবনে নানা রকমের নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। নিশ্চয়ই আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে আপনাদের এই যে মহাদশা, অন্তদশা, মানে কেতুর এই যে যে দশা যখন চলবে তখন আপনারা কিন্তু ভীত সন্ত্রস্ত একদমই হবেন না। তখন আপনাদের মেটাল বাচ্চাটাকে যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখাবেন যে আপনার বাচ্চাটির কেতু কোনভাবে কোন অবস্থানে আছে, ঠিক আছে। এবার এবার যদি ধরুন আপনার মহাদশা অন্তদশা চলছে, সেই সময় মানে কেতু যদি দেখা যায় যে মানে থার্ড হাউজে, সিক্সথ হাউজে, নাইন্থ হাউজে, দশম হাউজে, একাদশ হাউজে, এই সব হাউসগুলোতে অবস্থান করে বা কেতুর উপরে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে বা উচ্চ রাশি রাশিতে অবস্থান করে আছে, তাহলে আপনারা একদমই টেনশন করবেন না। তার মানে তখন কিন্তু আপনাদের লাইফে মানে সাকসেস, সাফল্যতা তৈরি করে দেবে, ঠিক আছে। এবার দেখুন, কেতু যখন নিচস্থ হয়, মানে এই যে কেতুর মহাদশা অন্তদশা যখন চলে তখন সেই সময় যদি কেতু নেগেটিভ অবস্থায় থাকে বা নিচ রাশিতে অবস্থান করে থাকে বা অষ্টম হাউজে অবস্থান করে থাকে বা শনি দ্বারা প্রভাবিত হয়, হ্যাঁ, বা শুভ গ্রহের কোনো প্রভাব তার উপরে থাকে না, হ্যাঁ, তখনই কিন্তু কেতু মানুষের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি, স্ট্রাগল তৈরি করে দেয়। তা কেতু যখন মানুষের মানে কেতু যখন নেগেটিভ থাকে কারোর মেটাল বাচ্চাটে, তখন মহাদশা অন্তদশা চলাকালীন তখন কেতু মানুষের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে। প্রথমেই মন মানসিকতা, সেই সময় মানে মানুষের মানে মন মানসিকতাটা কিন্তু ভালো থাকে না। তাদের মানে মেন্টাল হেলথ বলুন, ফিজিক্যাল হেলথ বলুন, নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দেয়। মানে মনের মনের মধ্যে কোনো শান্তি থাকে না, মনের ওপরে একটা স্ট্রেস, একটা টেনশান, একটা এনজাইটি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। মনের মধ্যে কোনো প্রসন্নতা থাকে না। সেই সময় জাতক জাতিকাদের মধ্যে রাগ, জেদ, ক্রোধ এইগুলো কিন্তু বৃদ্ধি পায়। তখন সেই সব জাতক জাতিকারা যে কোনো ব্যাপারে হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে নেয়, যার দরুন হয়তো সেই সব জাতক জাতিকারা বিভিন্ন রকমের ঝুট ঝামেলা, নানা রকমের সমস্যার মধ্যে কিন্তু তখন পড়ে যায়। আর এই সময় মানে জাতক জাতিকাদের মধ্যে মানে কোনো শান্তি থাকে না, মানে তাদের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশান, হ্যাঁ, মানে একটা ডিপ্রেশান, হ্যাঁ, বা একটা হাইপোটেনশান এইগুলো কিন্তু তৈরি করে দেয়। সেই সময় তাদের মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করে, মানে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না যে তাদেরকে কোন সময় মানে কোন কাজটি করতে হবে, ঠিক আছে? তারা সেই সময় হঠকারিতার সিদ্ধান্ত নেয় এবং তখন সেই সব জাতক জাতিকাদের মুখের মানে ভাষা একটু রূঢ় হয়ে যায়। অর্থাৎ দেখা যায় তাদের কাছের মানুষকে বা অপর কোনো ব্যক্তির সামনে একটা ধুমধাম কোনো একটা কথা বলে দেয় বা রূঢ় ভাষা প্রয়োগ করে দেয়, যার কারণে দেখা যায় অনেক সময় কাছের মানুষদের সঙ্গে তাদের একটা সম্পর্কের মধ্যে একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, একটা বাদবিতণ্ড, এই রকমের একটা সমস্যার মধ্যে জাতক জাতিকারা পড়ে যায়। এর পাশাপাশি সেই সময় সে মানে জাতক জাতিকাদের নিজের ওপরে কোনো কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকে না। তখন সেই সময় জাতক জাতিকারা ভীষণ ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়। তখন তাদের কোনো কর্ম করার সেই তাগিদ বা ইচ্ছা শক্তিটা থাকে না, তাদের মধ্যে সে একটা অলসতা তৈরি করে দেয়। সেই সময় জাতক জাতিকারা দেখবেন যাদের কেতুর দশা অন্তর্দশা চলে, সেই সময় যখন কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে কেতু যখন দুর্বল থাকে, সেই সময় সেই জাতক জাতিকারা পরিবারের মানে প্রত্যেকটা সদস্যদের থেকে সে যেন নিজে নিজেকে একটু আড়াল করে নেয়। তার মানে চেহারার মধ্যে কোনো জৌলস্য বা একটা জিলেসিটা মানে সরি মানে তার মধ্যে লাবণ্যতা মানে একটা মানে চেহারার একটা লাবণ্যতা থাকে না। হ্যাঁ, সে সে নিজেকে একটু মানে এলোমেলো করে সে থাকতে পছন্দ মানে করে থাকে। সে সময় মানে সে নিজেকে পরিপাটি করে রাখতে চায় না। হ্যাঁ, এবং তার শরীর মন দুটোই যেন একটা বিধ্বস্ত মানে হয়ে যায়। এবং এই এই কেতু যখন নেগেটিভ থাকে তখন সেই সময় কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা আত্মহত্যা করার একটা মেন্টালিটি, টেন্ডেন্সি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া সেই সময় জাতক জাতিকাদের আকস্মিক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হয়। তা আমি যে এই নেগেটিভ কথাগুলো বলছি, এক একটা সমস্যার কথা বলছি, এক একজন জাতক জাতিকাদের ক্ষেত্রে এক এক রকমের সমস্যা কিন্তু তৈরি করে দেয়।
মানে এক একজনের ক্ষেত্রে এক একটা সমস্যা তৈরি হয়। আবার দেখা যায় যে বিনা কারণে হয়তো বিভিন্ন রকমের মানে বাদ বিতণ্ডেও বা ঝুট ঝামেলা বা আইনি কোনো ঝুট ঝামেলার মধ্যে বা ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে পড়ে, অনেক সময় অবৈধ সম্পর্কের মধ্যেও জড়িয়ে যায়। তাছাড়া দাম্পত্য জীবনে লাভ রিলেশনের মধ্যে একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সম্পর্কের মধ্যে ভাঙনের পরিবেশ তৈরি করে দেয়। অনেক সময় মানে প্রেমিক প্রেমিকার মধ্যে একটা ব্রেকআপ সম্পর্ক, মানে সম্পর্কটা ব্রেকআপ হয়ে যায় এবং দাম্পত্য জীবনে মানে ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, বিবাদ লেগেই থাকে স্বামী স্ত্রীর মধ্যে। তারপরে স্বামী স্ত্রীর মধ্যে মানে মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স অনেক সময় তৈরি হয়ে যায়। হ্যাঁ, তা তাছাড়া দেখা যায় যে স্বামী স্ত্রীর হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না। তার পাশাপাশি অনেক সময় দাম্পত্য জীবনে একটা বিচ্ছেদের বাতাবরণও তৈরি করে দেয়। মানে সব ক্ষেত্রেই যে বিচ্ছেদ হবে এমন কোনো কথা নেই, কিন্তু অনেক ক্ষেত্রে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয় এবং আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধব, ঠিক আছে, পরিবারের সদস্য, পিতা পিতামাতা, প্রত্যেকটা মানে ব্যক্তির সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি করে দেয়। তাদের সঙ্গে সম্পর্কের জায়গাটি ভালো থাকে না। তারপরে দেখা যায় সেই সময় জাতক জাতিকারা কোনো উচ্চ স্থান থেকে তারা পড়ে যেতে পারে বা সেই সময় কোনো বিষধর প্রাণী বা কীটপতঙ্গ, হ্যাঁ, মানে সেই সব জাতক জাতিকাদের হয়তো দংশন করতে পারে বা কুকুর বিড়াল কামড়াতে পারে। এই ধরনের কিন্তু সমস্যা অনেক ক্ষেত্রে তৈরি হয়ে যায়। এর পাশাপাশি বিশেষ করে মানে ফিনান্সের জায়গাটি ভালো থাকে না, প্রচুর মানে ঋণগ্রস্ত হয়ে যায়, মানে ঋণের জালে জড়িয়ে যায়, মানে অর্থটা প্রচুর ব্যয় হয়ে যায়, এক্সপেন্সটা বৃদ্ধি পায়, মানে সেভিংসটা কোনো ক্রমেই সেই সময় জাতক জাতিকারা করতে পারে না। মানে সে সময় যে ইনকামটাই সে করুক না কেন, মানে এক্সপেন্সটা বৃদ্ধি পেয়ে যায়, মানে অর্থ প্রচণ্ড মাত্রায় মানে ব্যয় হতে থাকে। এর পাশাপাশি তাদের কর্মজীবনে, তাদের পারিবারিক সাংসারিক জীবনে প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়ে যায়। সেই গুপ্ত শত্রু সেই সব জাতক জাতিকাদের নানা রকমের ঝুট ঝামেলা সমস্যার মধ্যে মানে ফেলে দেয়। তাছাড়া অনেক সময় জাতক জাতিকাদের মানে কর্মহানি, হ্যাঁ, দেখা যাচ্ছে যে একজন জাতক জাতিকারা হয়তো সে কোম্পানি সেক্টরেই হোক বা মানে গভর্নমেন্ট সেক্টরেই হোক, দেখা যাচ্ছে সে একটা জব করছে বা চাকরি করছে, হঠাৎ দেখা গেল সেই জাতক জাতিকাদের সেই কর্মটা চলে গেল, সেই চাকরিটা থাকলো না। অনেক সময় দেখা যায় সেই সব জাতক জাতিকারা আইনি ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যেও জড়িয়ে যায়, হুম, এই রকমের সমস্যাগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া বিজনেস ক্ষেত্রে প্রচুর মানে অর্থহানি, অর্থনাশ, বিজনেস সে সময় ভালো চলে না, হয়তো মানে ভুল খাতে সেই সময় ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়, যার কারণে সেই সময় জাতক জাতিকাদের অর্থটা মানে নষ্ট হয়ে যায়। হয়তো সেই সময় এমন কোনো ব্যক্তিকে অর্থটা ধার দেয়, সেই টাকাটি সে আর রিটার্ন পায় না। এই রকমেরও কিন্তু সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি তৈরি করে দেয়। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তাছাড়া দেখা যায় যে আকস্মিকভাবে মানে কোনো পরিবারের হয়তো এমন কোনো একটা সমস্যা তৈরি হলো যে তার জন্য প্রচুর অর্থ বেরিয়ে গেল, এরকম একটা সমস্যা তৈরি করে দেয়। তাছাড়া এর পাশাপাশি মানে হেলথের জায়গাটিতে কিন্তু নানা রকমের ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে দেয়। সেই সময় জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে না, গুপ্ত রোগ, গুপ্ত ব্যাধি, চর্মরোগ এগুলো তৈরি হয় পুরুষ নারীর ক্ষেত্রে। দেখা যাচ্ছে কোনো গুপ্ত অঙ্গে একটা কোনো গুপ্ত রোগ তৈরি হয়ে গেল। তারপরে দেখা যাচ্ছে মহিলাদের বিশেষ বিশেষ করে গাইনোকালি প্রবলেম বা ওভারিতে সিস্ট হয় বা ওভারিতে ফ্যাট জমে যায়, ঠিক আছে। তারপরে অকালে চুল পড়ে যাওয়া, হুম, তারপরে দেখা যায় যে মানে তাদের যে বয়স, সেই বয়সের মানে সেই বয়স অনুপাতে তাদের দেখতে অনেকটা বেশি বয়স মনে হয়, এইগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তাছাড়া মূত্রবাহিত সমস্যা বা বা কিডনির সমস্যা, দীর্ঘমেয়াদী ব্যাধি, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে মানে চোখের প্রবলেম, স্নায়ু প্রবলেম, জয়েন্ট পেইন, আর্থারাইটিস, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। মানে বিশেষ করে আমি একটা কথা বলতে পারি, কেতুর যখন মানে মহাদশা বা অন্তদশা যখন চলে, সেই সময় যদি কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটি কেতু যখন মানে নেগেটিভ থাকে, হ্যাঁ, বা দুর্বল থাকে, সেই সময় কিন্তু এই জাতক জাতিকাদের মানে হেলথের জায়গাটি একদম বিধ্বস্ত হয়ে যায়, আর কর্মের জায়গাটি। আবার যখন মানে কোনো মানে এই কেতুর দশা বা অন্তর্দশা চলাকালীন যখন কেতু নেগেটিভ অবস্থায় থাকে, সেই সময় কিছু কিছু জাতক জাতিকাদের মানে বাড়িতে মানে ছোটোখাটো মানে চুরি বা কোনো কিছু হারিয়ে যাওয়া, এরকমেরও কিন্তু মানে সিচুয়েশান কিছু কিছু ক্ষেত্রে এইগুলো কিন্তু তৈরি হয়। তা আমি একটা কথা বলতে পারি যে কেতু যখন নেগেটিভ থাকে, সেই সময় কেতুর দশা যখন চলে, সেই সময় জাতক জাতিকারা কিন্তু প্রচুর পরিশ্রম করেও কিন্তু তারা জীবনে সাকসেস বা সাফল্যতা মানে পায় না, ঠিক আছে? মানে তারা প্রচুর পরিশ্রম পরিশ্রম করে কিন্তু পরিশ্রম অনুযায়ী সেরকম সাকসেস সাফল্যতা তারা পায় না। হেলথের জায়গাটি ভালো থাকে না, তাদের পরিবার, তাদের সাংসারিক জীবন, পরিবারের সদস্য, মানে তাদের মধ্যে একটা সম্প্রীতির ভালোবাসার বন্ধন থাকে না। লাভ রিলেশান, দাম্পত্য জীবনে, হ্যাঁ, কর্ম, কেরিয়ার, প্রফেশন, বিজনেসের জায়গাটি সব কিছুই বিধ্বস্ত করে দেয়। তা আপনাদের যদি কে কেতুর মানে মহাদশা বা অন্তর্দশা চলাকালীন যদি আপনাদের মেটাল বাচ্চাটা মানে এস মানে নেগেটিভ থাকে বা কেতু মানে নেগেটিভ অবস্থায় থাকে বা অশুভ কোনো রাশির সঙ্গে যুক্ত হয়ে থাকে বা অষ্টম হাউজে অবস্থান করে থাকে, তাহলে আপনারা সেই সময় যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখান। হ্যাঁ, আপনারা মানে বাচ্চাটাকে দেখান। আপনারা যদি সেই সময় প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন তাহলে কেতুর এই নেগেটিভ ভাইবস থেকে আপনারা অনেকটাই পরিত্রাণ পাবেন। তা এই কেতুর মহাদশা অন্তর্দশা চললেই যে আপনারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন এমন কোনো কথা নেই। তখন আপনারা যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখান আপনাদের মেটাল বাচ্চাটা যে আপনাদের কেতু কোনভাবে কোন ঘরে অবস্থান করে আছে, তার উপরেই ভিত্তি করেই কিন্তু কেতু মানুষের জীবনে সমস্যা, বাধা বিপত্তি তৈরি করে। আবার যখন কেতু মানে কেতুর দশা চলাকালীন কেতু যখন ভালো মানে অর্থাৎ সে যখন পজিটিভ অবস্থায় থাকে তখন কিন্তু মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা সব কিছুই তৈরি করে দেয়। তা এই কেতুর দশা অন্তর্দশা এই কথা শুনে আপনারা একদমই ভীত সন্ত্রস্ত হবেন না। তা যাই হোক, আমার আলোচনাটি আপনাদের কাছে কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।